আমার পিছনে যে পতাকাটা উঠতেছে, এটা কি? এটা স্বাধীন দেশের স্বাধীন পতাকা উঠতেছে, তাই না? আর এই স্বাধীন পতাকাটা উঠবে যদি সেটাকে আমরা স্বাধীনভাবে উড়াই, তাই না? তো আসসালামু আলাইকুম। এই কথাটা আমি কেন বললাম? আমরা স্বাধীন দেশ পেয়েছি, আবার নতুন করে দেশ সফলতা হয়েছে, শান্তি ফিরে এসেছে। হ্যাঁ, শান্তি ফিরে আসবে কখন? সরকার পদত্যাগ হয়েছে, সেটা খুনি সরকার ছিল। যাই হোক, আপনারা ছাত্ররা সবাই মিলে এটা উদ্ধার করেছে দেশটাকে। কিন্তু এই দেশে শান্তি ফিরে আসবে তখনই যখন জ্বালাও পোড়াও এগুলো বন্ধ হবে। এই যে দেশের সম্পদ যারা পুড়ে নষ্ট করতেছেন, এটা আমাদের জনগণের টাকাই কিন্তু। আমার হাজবেন্ড যে সিএনজি চালায়, এই যে প্রতিটা রাস্তায় পদক্ষেপ পদক্ষেপ যে ট্যাক্স নেয় পুলিশ বা ট্রাফিকরা বা গ্যাস পাম্প, সব জায়গায় তো আমাদের ট্যাক্স দিতে হয়। তো এরকম বিভিন্ন পদে যারা আছে, বিভিন্ন পেশায় যারা আছে, তাদেরকেও ট্যাক্স দিতে হয়। সেই ট্যাক্স অনুযায়ী তো তাহলে আমাদের জনগণের টাকার সম্পদ আমরা কেন জ্বালাও পোড়াও করব? আমরা জ্বালিয়ে দিব, পুড়িয়ে দিব? এটা আমাদের সম্পদ না? আমাদের দেশের সম্পদ না? তাহলে আমাদের দেশের সম্পদ কেন আমরা ক্ষয়ক্ষতি করতেছি? আজকে আমাদেরকে রাজাকার বলছে দেখে আমরা খেপে গেছিলাম। যাই হোক, সে অনেক মানুষের রক্ত শোষণ করছে, সে দেশে অশালীনতাভাবে চলাফেরা করছে, সেই জন্য আমরা তার উপযুক্ত শাস্তি তাকে দিয়েছি। কিন্তু এরপর যে হিন্দুরা ভয় পাচ্ছে, হিন্দুদের ঘর জ্বালাপোড়া করতেছে, কেন? হিন্দুরা কি মানুষ না? আমরা দেশে এমন সরকার চাই, আমরা দেশে এমন সরকার চাই যেই সরকারের কোনো মানুষের প্রতি, কোনো ধর্মের মানুষের প্রতি হিংসা থাকবে না। যদি ইসলামী মোতাবেক যদি সরকার আসে, তাও যেন প্রত্যেক ধর্মের মানুষের প্রতি ভালোবাসা থাকে, এমন সরকার আমরা চাই। কোনো হিন্দুদের উপর অত্যাচার করা যাবে না, কোনো বৌদ্ধ, খ্রিস্টান, কোনো মুসলিম, কারো উপর অত্যাচার করা যাবে না, এরকম সরকারই আমরা চাই। কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই কিন্তু আল্লাহর সৃষ্টি। আপনি মুসলিম হিসাবে মুসলিম ধর্মটাকে ভালোবাসবেন, কিন্তু হিন্দু ধর্ম, সনাতন ধর্মে যারা আছে তাদেরকে আপনারা ভালোবাসবেন না কেন? তারা কি মানুষ না? তারাও তো মানুষ। আমি মুসলিম হতে পারি, আমি মুসলিম ধর্মের মানুষকে যেমন ভালোবাসি, আমি অন্যান্য ধর্মের মানুষকেও সেরকমই ভালোবাসি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। এই কথাটা যেন কেউ ভুলে না যায়।
আজকে আমার সনাতন ধর্মের মানুষেরা বসে বসে কান্না করবে, চিন্তা করবে যে আমাদেরকে মেরে ফেলবে, আমাদের বাড়িঘর জ্বালাও পোড়াও করে ফেলবে, এরকম অনেকেই বলতেছে এবং অনেকে ভয়ে আছে। কেন? এটা যেন না হয়। আমি হাত জোর করে সবার কাছে বিনীত অনুরোধ, যেন কোনো সনাতন ধর্মী কোনো বিধর্মীদের উপর যেন কোনো অত্যাচার না হয়। তারাও কিন্তু আমাদের মতো মানুষ। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত।